Hello friends, welcome back to my YouTube channel. যারা University of Gour Banga-র আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামের ফর্ম ফিল আপ ইতিমধ্যেই শুরু হয়েছে। তুমি যদি পাস কোর্সের স্টুডেন্ট হও, তাহলে কিভাবে পাসের জন্য ফর্ম ফিল আপ করবে তার স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য অতি অবশ্যই university examination portal U G B exam dot net ওয়েবসাইটে আসো। এখানে আসলেই তুমি সিবিসিএস সিস্টেম একটি অপশন পাবে, তুমি সেখানে সরাসরি ক্লিক করো। এখানে ক্লিক করলে তোমার সামনে এরকম একটি পেজ আসবে যেখানে সমস্ত সেমিস্টারের নাম লেখা রয়েছে। তুমি যেহেতু ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট, তাই তুমি সেমিস্টার ফোর্থে ক্লিক করবে। এখানে সরাসরি ক্লিক করার পরেই তোমার সামনে এইরকম একটি পেজ আবারও আসবে এবং এখানে অনেক রকম অপশন রয়েছে, যার মধ্যে থেকে ক্যান্ডিডেট যে অপশনটি রয়েছে তুমি এই অপশনটিতে ক্লিক করো। এখানে ক্লিক করলে তোমার সামনে আরও একটি পেজ আসবে যেখানে তুমি দেখতে পাবে form submission, admit card, P P S and P P R. তো এখন কি করবে, তুমি ফর্ম সাবমিশন করছো, তাই জন্য ফর্ম সাবমিশনে ক্লিক করো। ফর্ম সাবমিশনে ক্লিক করলে তোমার সামনে এরকম একটি পেজ আসবে যেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং নামের তিনটে ক্যারেক্টার টাইপ করলে কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার সামনে দেখাবে তোমার নাম এবং তোমার সেমিস্টারের নাম। সেখানে কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার সামনে সম্পূর্ণ ডিটেলস তথ্য অ্যাপিয়ার হয়ে যাবে। তুমি এখান থেকে ভালোভাবে নিজের ডিটেলসগুলো আরও একবার ভালো করে চেক করে নাও এবং নিচে নেমে আসো।
তবে পার্সোনাল ডিটেলসে এই বছর abc I'd দিতেই হবে। এই abc I'd কিভাবে নিজেই মোবাইল থেকে করতে পারবে তার অলরেডি ভিডিও প্রোভাইড করা আছে। যদি এখনও না দেখে থাকো, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে abc I'd create করো, তারপরে এক্সামের ফর্ম ফিল আপ করো। যদি কারো আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে পার্শ্ববর্তী আধার সেন্টারে যাও এবং একদিনের মধ্যেই আধার মোবাইল লিঙ্ক করো এবং নিজের abc I'd create করে এক্সামের জন্য ফর্ম ফিল আপ করো। এক্সামের ফর্ম ফিল আপ করতে abc I'd লাগবেই, না হলে ফর্ম ফিল আপ কমপ্লিট করা যাবে না। তারপর নিচে এসে
দেখবে সাবজেক্ট ডিটেলসে লেখা রয়েছে select one S S C two subject and corresponding course. তো এখান থেকে যে কোনো এসএসসি টু সাবজেক্ট একটাকে সিলেক্ট করতে বলেছে। তুমি প্রথম থেকে দেখো ডিসি সাবজেক্ট হিসেবে তোমার একটা সিলেক্ট করা রয়েছে, জিই সাবজেক্ট হিসেবে একটা তোমার সিলেক্ট করা রয়েছে, এলসি টু সাবজেক্ট তোমাদের ইংলিশ রয়েছে, তাই এখান থেকে তুমি কেবলমাত্র ইংলিশ অপশানটাই পাবে ক্লিক করলে, সেখান থেকে চুজ করে নাও। এবং শেষে চলে যাও, দেখো এসএসসি টু সাবজেক্ট লেখা রয়েছে, এখানেও কোর্স রয়েছে। তো তোমার যদি এখানে অনেকগুলো কোর্স থাকে, তুমি যে কোর্সটির জন্য এই বছর অ্যাপ্লিকেবল বা যেটি তুমি পড়েছো সেটিতে তুমি ক্লিক করো। যেমন এখানে একটি আছে, তো এখানে একটাই থেকে গেল। ওকে, তারপরে তুমি সাবমিট বাটনে ক্লিক করবে। যদি কোনো কারণবশত এসএসসি টু সাবজেক্ট সিলেক্ট করতে গিয়ে ভুল হয়ে যায়, তাহলে অবশ্যই তুমি আর কিন্তু কোনো কিছু করতে পারবে না, কলেজে গিয়ে তোমাকে এটাকে ঠিক করতে হবে। তো কোনো কারেকশন করার জন্য বা কোনো কিছু চেঞ্জ করার জন্য অবশ্যই তোমাকে কলেজের সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে। লেখায় রয়েছে নিচে for any changes or correction please contact your college. Okay, তারপর সাবমিট বাটনে ক্লিক করলে তোমার সামনে একটি পিডিএফ জেনারেট হবে। সেই পিডিএফ কপিটি অবশ্যই তোমাকে প্রিন্ট আউট করে কলেজে জমা দিতেই হবে। যদি কেউ এই কপিটি কলেজে জমা না দাও তাহলে ফর্মটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাডমিট কার্ডও জেনারেট হবে না, ফলে তুমি পরীক্ষাও দিতে পারবে না। তাই এটি অবশ্যই তোমাকে কলেজে জমা দিতেই হবে। সাথে জমা দিতে হবে এক্সাম ফিস চালান কপি, অর্থাৎ এক্সাম ফিস পেমেন্ট করার জন্য অবশ্যই তোমাকে কলেজের ওয়েবসাইটে গিয়ে ফোর্থ সেমিস্টার লিঙ্ক যেখানে পাবে সেখানে ক্লিক করবে এবং কলেজের ওয়েবসাইটে গিয়ে ফোর্থ সেমিস্টারের এক্সাম ফিসটা পেমেন্ট করবে। সেখান থেকে যে চালানটা জেনারেট হবে সেই চালান কপির সাথে এই যে ফর্ম প্রিন্ট আউট কপি সেটাকে একসাথে করে কলেজে জমা দিতে হবে। এইভাবেই তুমি সমস্ত ইউনিভার্সিটির ফর্মটা ফিল আপ করতে পারবে এবং এক্সাম ফিস পেমেন্ট করতে পারবে। তো আশা করি তোমাকে সম্পূর্ণ তথ্য ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক প্রেস করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.